আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিনই হয়েছে আন্টিদের বাসায় যায় না, আর অনেকদিনই হয়েছে আন্টির সাথে দেখা হয় না। আমার আন্টির বাসা আমাদের বাসা থেকে খুব কাছেই, কিছু সময় অভাবে যেতে পারি না ঠিক মতো। তো আজকে আমি একাই যাচ্ছি। আম্মুকে বললাম আসার জন্য, আম্মু বলতেছে যে আম্মুর কাজ আছে, তো তার জন্য আম্মু আমার সাথে আসলো না। তো আজকের পরিবেশটা অনেক ভালো ছিল। তো অনেকক্ষণ গাড়িতে অপেক্ষা করার পর আন্টিদের বাসায় এসেই পড়লাম। বাসায় এসে দেখি আন্টি আমার জন্য খাবার অনেক আগেই রেডি করে রাখছে। আমি খাবারটা শেষ করে হাতটা ধুয়ে নিলাম। আর আজকে আমার আন্টিদের বাসায় আমার দুলাভাই আসছে। দুপুরের খাবারটা ভাইয়ের সাথে সেরে ফেললাম। একটু পরে আমরা আবার ঘুরতে যাব। খাবারটা শেষ করে বিশ্রাম নিয়ে এখন ঘুরতে যাওয়ার জন্য রওনা হলাম। তো আমি সামনে বসছি, পিছনে আমার ভাইয়া ছিল এবং আপু ছিল। আর আজকে আন্টিদের বাসা আসার মূল উদ্দেশ্যই হলো এইখানে ঘুরতে যাব ভাইয়ার এবং আপুর সাথে। তো আপুই আমাকে ফোন দিয়ে আনাইছে, আপু বললো যে আজকে ঘুরতে যাবে। গাড়ির ভিতর আধা ঘন্টার মতো বসে থাকার পর ফাইনালি চলে আসলাম আমাদের লোকেশনে, যে জায়গায় আমরা ঘুরবো আজকে। এখন গাড়ি থেকে নেমে যাব আমরা সবাই। আর আমরা এখানে ঘুরতে আসছি ঈদের পরের দিন, তার জন্য প্রায় অনেক মানুষই ছিল। এখন হেঁটে আমরা ভিতরে চলে যাব। আমরা হাঁটতে হাঁটতে ভিতরে ঢুকতেছিলাম। তো এখানে পানিপুরি ছিল, অনেক দোকানই ছিল। তো অনেক মানুষের ভিড়ে আমরা আস্তে আস্তে ঢুকতেছিলাম। আর ঈদের পরের দিন হওয়ায় এখানে অনেক মানুষই ছিল, তারাও তাদের পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরতে আসছে এখানে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি একটা আইসক্রিমের দোকানে। তো আপু জিজ্ঞেস করতেছিল আইসক্রিমের প্রাইস কত। তো উনি দামটা একটু বেশি চাইতেছিল, তার জন্য আমরা আইসক্রিম আর কি নিলাম না। আমরা হাঁটা শুরু করলাম আর একটু সামনের দিকে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ভূতের বাড়ি। এটার ভিতর কি হয় আমরা ঠিক জানি না, তার জন্য আপু বলতেছে চলো এখানে ঢুকে একটু দেখে আসি আসলে এখানে ভূত বলতে কিছু আছে কিনা। তার জন্য ভাইয়া টিকিট কিনতেছে, ভাইয়া ওইখানে টিকিট কিনতেছে। আর আপু আমাকে বলতেছে যে ওনার ছবি তুলে দিতে। আপুর পিক তোলা শেষে ভাইয়া টিকিট নিয়ে চলে আসছে। তো টিকিটগুলো 30 টাকা করে রাখছে আমাদের কাছ থেকে। তো আমরা একটু পরে ভিতরে ঢুকবো। এই ভূতের বাড়ি দেখার জন্য অনেক মানুষই ছিল, রাস্তায় দাঁড়িয়ে দেখতেছিল এটার ভিতরে কি হয় আসলে। আমরা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়েছিলাম এবং অপেক্ষা করতেছিলাম কখন ওনাদেরটা শেষ হবে, আমরা ঢুকবো ভিতরে। অনেক সময় অপেক্ষা করার পর এখন আমরা ভিতরে ঢুকতেছি। আর এই ভূতের বাড়ি আমারও ফার্স্ট এবং আপুও ফার্স্ট টাইম এখানে আসছে। তো আমিও বলতে পারি না এটার ভিতর কি হয়। তো আমরা চেয়ারে বসে পড়লাম। আর ভিতরটা অনেক অন্ধকারই ছিল। আমাদের সাথে অনেকে আসছে, তারাও দেখবে এখানে কি হয় আসলে।